হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা, সম্ভাবনার দেশ আমেরিকা। বহু মানুষ স্বপ্ন দেখতেন কর্মসূত্রে আমেরিকায় যাওয়া এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করা। কর্মসূত্রে আমেরিকায় যাওয়ার অন্যতম শ্রেষ্ঠ একটি উপায় হলো h1bvisa। h1bvisa একটি বহু প্রতীক্ষিত একটি ভিসা। h1b ভিসার মাধ্যমে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় যান। প্রত্যেক বছর 85,000 করে h1bvisa issue করা হয়ে থাকে, যার মধ্যে 70%ই থাকে ভারতীয়দের দখলে। স্টেম ফিল্ড নিয়ে পড়াশুনো করছেন বা আইটিতে জব করেন এমন বহু মানুষ কর্মসূত্রে h1b ভিসার মাধ্যমে আমেরিকায় যেতেন এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করতেন। কিন্তু গত 19শে সেপ্টেম্বর 2025 সালে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়ে থাকে, যার ফলেতে h1b ভিসার মাধ্যমে আগামী দিনে আমেরিকায় যাওয়ার সুযোগ প্রায় বন্ধ হয়ে গেল বলে মনে করা হচ্ছে। কারণ আগামী দিনে যদি কেউ নতুন অ্যাপ্লিক্যান্ট h1b ভিসার মাধ্যমে আমেরিকায় যেতে চান, তাহলে তাকে 1 লাখ ইউএস ডলার বা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা দিলে তবেই তিনি আমেরিকা প্রবেশের অধিকার পাবেন। 88 লক্ষ ভারতীয় টাকা বা 1 লাখ ইউএস ডলার দিয়ে আমেরিকায় যাওয়া কতজনের পক্ষে সম্ভব হবে বলুন তো? যদি আপনার সেই রকম কর্মদক্ষতা থাকে, যদি আপনি একটি কোম্পানি সেরকম ক্রিটিক্যাল এমপ্লয়ি হন, তবেই কোনো কোম্পানি আপনাকে এই এত পরিমাণ টাকা স্পন্সর করবে। তাই বলা যেতে পারে যে এই এত পরিমাণ টাকা দিয়ে h1b ভিসার মাধ্যমে আমেরিকায় যাওয়ার সুযোগ প্রায় চিরতরে বন্ধ হয়ে গেল। যেহেতু বেশিরভাগ h1b ভিসাটাই থাকতো ভারতীয়দের দখলে, মানে 85,000 ভিসার মধ্যে 70%ই থাকতো ভারতীয়দের দখলে। তাই বলা যেতে পারে যে কর্মসূত্রে আমেরিকায় যাওয়ার সুযোগ ভারতীয়দের জন্য প্রায় বন্ধ হয়ে গেল। কিন্তু কেন এই রকম একটি কঠোরতম সিদ্ধান্ত নেওয়া হলো h1b ভিসার জন্যে? আসুন ডিটেলে জেনে নেওয়া যাক। h1b visa একটি হাইলি স্কিল্ড প্রফেশনালদের জন্য এই ভিসাটি, কিন্তু এতদিন ধরে সেই h1b ভিসাটি মিসইউজ হয়েছে বলা যেতে পারে। কারণ এতদিন ধরে যে প্রত্যেক বছর 85,000 করে h1b visa issue করা হয়ে থাকো, সেটা হতো সম্পূর্ণ লটারির ভিত্তিতে। এমন অনেক সময়তেই হয়েছে লটারির সুযোগে অনেক অ্যাভারেজ এমপ্লয়ি আমেরিকা যাওয়ার সুযোগ পেয়েছেন, অথচ যিনি দক্ষ এমপ্লয়ি তিনি আমেরিকা যাওয়ার সুযোগ পাননি, কারণ লটারির মাধ্যমেতে এই রকম বহু ধরনের ঘটনা ঘটেছে। তাই বলা হচ্ছে যে আগামী দিনে লটারি প্রথাটি রিমুভ করে তার জায়গায় চলে আসছে মেরিট বেসড এবং ওয়েজ বেসড। আপনার যদি মেরিট থাকে, আপনি যদি মেরিট যেহেতু থাকবে, তাই আপনি কোনো একটা কোম্পানির ক্রিটিক্যাল এমপ্লয়ি হবেন এবং আপনার একটি হাই ওয়েজ রেট থাকবে, তবেই আপনি আমেরিকা প্রবেশের অধিকার পাবেন।
এটি একদিক থেকে কিন্তু ভীষণভাবে ভালো হচ্ছে যারা কোনো কোম্পানির ক্রিটিক্যাল এমপ্লয়ি তাদের জন্যে, কিন্তু যারা অ্যাভারেজ এমপ্লয়ি তাদের জন্যে এই নতুন যে সিস্টেমটি আসছে সেটা কিন্তু অনেকাংশেই একটি অভিশাপ রূপে হতে পারে। কারণ এই লটারি যেহেতু ছিল তার জন্য কিন্তু বহু এমপ্লয়ি, বহু সাধারণ মানের এমপ্লয়ি আমেরিকা যাওয়ার সুযোগ পেয়েছেন, যেটি হয়তো আগামী দিনে আর হবে না। আর আমেরিকান যে সমস্ত কোম্পানিগুলো, সেই সমস্ত কোম্পানিগুলোর লভ্যাংশ আদায়ের জন্য অনেক সময়তেই আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে তারা কিন্তু রিক্রুট করতেন অনেক কম টাকায়, বা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় যেতেন তাদেরকে h1b ভিসার মাধ্যমে রিক্রুট করতেন, সেখানেও কিন্তু অনেক কম টাকা দিয়ে তারা রিক্রুট করতেন। আগামী দিনে কিন্তু সেইগুলো হবে না, কারণ সেখানেতে বলা হচ্ছে যে আপনি যদি h1b ভিসার মাধ্যমে কোনো এমপ্লয়িকে বাইরের কোনো দেশ থেকে রিক্রুট করতে চান তাহলে আপনাকে দিতে হবে, মানে এমপ্লয়ারকে দিতে হবে 1 লাখ US dollar বা 88 লক্ষ টাকা। তার জন্যে তার ফলশ্রুতি হিসেবে আপনাকে আমেরিকার মধ্যে থেকেই রিক্রুট করতে হবে। আমেরিকাতে যেহেতু এখন লে অফ হচ্ছে, প্রচুর মানুষের কাজ চলে যাচ্ছে, তাই এটি প্যাসিভভাবে বলা হচ্ছে যে আমেরিকা থেকেই আপনাকে রিক্রুট করতে, এই সমস্ত বাইরের দেশগুলো থেকে আপনাকে রিক্রুট করতে বলা হচ্ছে না। যেহেতু প্রাইভেট কোম্পানিগুলো বাইরের দেশ থেকে প্রচুর h1b visa হোল্ডারদের রিক্রুট করে থাকেন, তাই তাদের উপরেতে একটি বোঝা চাপিয়ে দিতে তাদেরকে বাধ্য করা হচ্ছে আমেরিকার মধ্যে থেকেই রিক্রুট করতে এবং আমেরিকাতে কর্মসংস্থান বাড়াতে। এটি হয়তো আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলির থেকে হয়তো অনেকটা অভিশাপ, কিন্তু আমেরিকাবাসীদের কাছে এটা কিন্তু অভিশাপ নয়। আমেরিকাবাসীদের জন্য এই নিয়মটি যদি আসে তাহলে কিন্তু এটি একটি আশীর্বাদ রূপেই কিন্তু গণ্য করা হচ্ছে। কিন্তু যারা বর্তমানেতে আমেরিকাতে বসবাস করছেন, আমাদের মতো মানুষজন h1b visa holder, তাদের জন্যে আপাতত এখনও পর্যন্ত কোনো নতুন নিয়ম নেই। যদি কোনো নতুন নিয়ম আগামী দিনে আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আমরা যারা h1b ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছি আমাদের জীবন কিন্তু অনেকটাই অনিশ্চিত, কারণ মাঝে মধ্যেই h1b visa বা গ্রিন কার্ড সম্পর্কিত বিভিন্ন ধরনের নতুন নতুন নিয়ম আসছে, সেই সমস্ত নিয়মের সাথে আমাদেরকে মানিয়ে চলতে হচ্ছে। এছাড়া আমেরিকাতে লে অফ চলছে, কারণ হচ্ছে এআই এর প্রবেশ করছে, স্যালারি বাড়ছে না, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করছে। সমস্ত কিছু নিয়মের সাথে, সমস্ত কিছু কালচারের সাথে আমাদেরকে কিন্তু মানিয়ে চলতে হচ্ছে। আমাদেরকে তার জন্য নিজেদেরকে স্কিলকে আপগ্রেড করতে হবে, আমাদেরকে নেটওয়ার্কিং বাড়াতে হবে, আমাদের ইন্টারপার্সোনাল স্কিলকে ডেভেলপ করতে হবে। h1b ভিসার নতুন এই নির্দেশিকার ফলে হয়তো আগামী দিনে অনেক ভারতীয় স্বপ্ন বিফলে যেতে চলেছে। অনেক ভারতীয় যারা স্বপ্ন দেখতেন h1b ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন, তাদের স্বপ্ন হয়তো বিফলে যেতে পারে। তাই তারা ভেঙে না পড়ে তারা বিকল্প দেশের সন্ধান করুন। বহু দেশ রয়েছে, যেরকম কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়ার মতো বহু দেশ রয়েছে, সেখানেতে গিয়ে আপনারা আপনাদের সুযোগের সদ্ব্যবহার করুন, নিজেদের স্কিলকে আপগ্রেড করুন, নেটওয়ার্কিং করুন, ইন্টারপার্সোনাল স্কিলকে আপগ্রেড করুন। আপনারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন এবং পরিশ্রমী হন। আজকে মনে রাখবেন, পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনারা বসবাস করুন না কেন, প্রাথমিক অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে সংগ্রাম। কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন অবশ্যই আপনারা দেখবেন। এই ভিডিওর মাধ্যমেতে আমেরিকাতে সদ্য আসা h1b visa সম্পর্কিত ছোট ছোট কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।